আমি রুবি গুপ্তার কাছে আসবো।
প্রয়োজন মতো করা উচিত, করোনা বলেই সমস্যা।
রুবি গুপ্তার কাছে আসবো। রুবি গুপ্তার কাছে আসার আগে আমি দুটো জিনিস শোনাবো। একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জনতার উদ্দেশ্যে সেই বক্তব্য জানিয়ে এই মুহূর্তে এই তোলপাড়, এবং তারপরে তথাকথিত সেই জনতা, মানে প্রতিবাদী জনতা, যারা আপাতত কুকুর বলে চিহ্নিত, যাদের মধ্যে ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের প্রতিক্রিয়া একবার শুনে নি কি বলছেন মমতা, তার কি জবাব আসছে শুনে নি, তারপর আমি রুবি আপনার কাছে আসবো।
তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বললো, don't care. রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, এটা মাথায় রাখতে হবে। যে কাজ করবে গালাগালি সেই খাবে।
মমতা ব্যানার্জি মানুষকে বলেছে কুকুর, আমরা কি মানুষ? ভোটের সময় উনি হাত জোড় করে এসে বলে আমাকে ভোট দিন, আমাকে ভোট দিন।
ও মানুষকে কুকুর বলবে না কেন? ও তো লোকের কাছে ইয়ে চাই, ভোট চায়, ও কি জানে
না? এটা একবার নকশাজনক ঘটনা, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা এখানে কোনো দলবল নিয়ে আমরা এখানে করছি না, আমরা কোনো পতাকার নিচে আমরা নেই, আমরা দলবল নির্বিশেষে সর্বজাতির মানুষ, আমরা একত্রিত হয়েছি, আমাদের বিচার চাই।
আমাদের গার্জিয়ান উনি, আমি মনে করতে চাই, তো উনার কাছ থেকে তো এটা কাম্য নয়, খুবই অপমানজনক হবে যদি ওটা হয়ে থাকে।
রুবি, মানুষ জিজ্ঞাসা করছেন যদি কুকুরই হয়, ডাক্তারবাবুর কথা তো শেষ যিনি কথা বলছিলেন, ডাক্তার দিদি সরি, তার কথা তো আপনি আপাতত নয় সরিয়ে রাখলাম। সাধারণ মানুষের প্রশ্ন, যারা আমাদের কাছে ভোট চাইতে আসেন তৃণমূল কংগ্রেস থেকে, তারা কি জেনে আসেন যে আমরা কুকুর? মানে কুকুর তো নর্মালি ভোট দিতে পারে না। আপনি নিজেও একজন ডগ লাভার, আমি জানি ভীষণ খারাপ লাগছে, হয়তো শঙ্কুদেব নিজেও বলেছেন এই কথাটা, আমার নিজেরও রয়েছে বাড়িতে একটি সন্তান, কিন্তু তা সত্ত্বেও বারবার উপমাটা আসছে, তার কারণ অন্য কেউ নয়, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন। রুবি।
আচ্ছা, আমি সবাইকে চতুর্থীর শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে আমি একটা কথা বলতে চাই, এই যে টপিকটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, কুকুর বলা হয়েছে ইত্যাদি, আপনারা যদি একটুখানি নজর দিয়ে থাকেন তাহলে দেখবেন উনি একটা ললিপপও তার সাথে দিয়েছেন, কিন্তু মেয়েদের চাকরি নিদান দিয়েছেন গতকাল। উনি বলেছেন যে তার জন্য কিন্তু যারা ইউটিউবাররা রয়েছে তাদের একটুখানি জয়গান করবেন, জয়ধ্বনি করবেন, একটু কংগ্রাচুলেট করবেন, কারণ ওনাদের জন্য মেয়েদের, আমাদের পশ্চিমবাংলার মেয়েদের কিন্তু চাকরি হবে, ছেলেদের নয় কিন্তু, শুধু মেয়েদের, এটা কিন্তু আপনি খেয়াল করবেন, মেয়েদের চাকরি হবে।
হুম
কারণ জাস্ট ওদেরকে একটা ছাপ মেরে ফেক লিখে পাঠিয়ে দিলেই ওরা চাকরি পেয়ে যাবে, কোনো যোগ্যতা দক্ষতা কোনো কিছু দরকার নেই, শুধু একটা ইউটিউব একটা প্রতিবেদন বার করে ফেক লিখে। সুতরাং এটা কিন্তু একটা দুর্গাপুজোর বোনাস। উনি যে একদিকে কুকুর বলেছেন, আবার একদিকে একটা ওই চাকরির ললিপপ একটা টোপও দিয়েছেন কিন্তু।
হুম হুম
আচ্ছা, এবার আসুন যে কুকুর বলেছেন, দেখুন পুরো কথাটা যদি আপনি ধরেন, হাতি চলে বাজার কুত্তে হাকে হাজার, উনি যাদেরকে কুকুর বলেছেন তাদেরকে যারা কন্ট্রোল করবে তাদেরকে তো হাতি বলেছেন।
হুম হুম
উনি তো জানেন যে এরপরে যে ভোটগুলো আসবে, যে নির্বাচনগুলো আসবে, তাদেরকে তো কন্ট্রোল করবেন এই হাতিদের দিয়ে। এই হাতিরাই তো বিভিন্ন রকমভাবে ইউনিফর্ম, বিনা ইউনিফর্ম, অন্যরকমভাবে তাদেরকে এই সাধারণ মানুষ যারা ভোট দিতে যাবে এবং যখন গণনা হবে, দুটোই, শুধু ভোট দিতে যাবে তখন না, ভোট তো নিজের মতো দেবে, গণনা কেন্দ্রে যখন ভোট কাউন্টিং হবে সেখানেও কিন্তু এই ধরনের এই যাদের হাতি বলেছেন, হাতি বলে টোপ দিয়েছেন, এনাদেরকেই বসাবেন বা এনাদেরই রিপ্রেজেন্টেটিভ বসাবেন।
হুম
সুতরাং উনি একদিকে যাদেরকে দিয়ে কাজ হবে, উনি যে খুব সচেতনভাবে কথাটা বলেননি তা না, উপমাটা হয়তো খারাপ হতে পারে, but that may not be a very perfect analogy, কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন উনি কিন্তু সচেতনভাবেই বলেছেন, কারণ উনি জানেন কাদেরকে এখন তোল্লাই দিতে হবে, কাদেরকে লাই দিতে হবে, কাদেরকে বড় পিড়ি দিতে হবে, উনি তাদেরকে দিয়েছেন। এই এদেরকে দিয়ে যাদের হাতি বলছেন এদেরকে দিয়েই কিন্তু এই যাদের কুকুর বলেছেন তাদেরকে উনি সামলাবেন, তাদের ভোটটা সামলাবেন, তখন কিন্তু কিছু হয় না। যার জন্যে উনি খুব ভাবনা চিন্তা করে এই কথাটা বলেছেন। আর যাদেরকে উনি বলেছেন এই যে ললিপপ দিচ্ছেন পুলিশকে, পুলিশের মধ্যেও তো সাংঘাতিক বিক্ষোভ। পরপর পরপর যদি আমি বলে যাই, আপনি আপনার করোনার সময় আমরা পিটিএস এর অবস্থা দেখেছিলেন, তখন উনি ছুটে গেছিলেন। তারপরে এই যে রিসেন্টলি গত সপ্তাহে 250 জন লেডি কনস্টেবল ভবানী ভবনে গেছিলেন, তারা পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে আগে গিয়ে তাদের দুঃখ কষ্টের কথা জানিয়েছে, সেখানে কোনো সুরাহা হয়নি। তারপরে তারা ভবানী ভবনে ডিজির সঙ্গে দেখা করেছেন। 100 জন র্যাফ কর্মী, পুলিশ কর্মী, তারা গেছেন ভবানী ভবনে দেখা করেছেন। তারপরে এই যে 50 জন, 650 থেকে 690 যাদেরকে ট্রান্সফার করা হয়েছিল ইলেকশন ডিউটির সময় অন্য জায়গায়, অন্য স্টেশনে, তাদেরকে ফেরত নিয়ে আসছে না, অথচ সেইখানে দাঁড়িয়ে 180 না 190 জনকে কিন্তু অলরেডি হোম স্টেশনে রেখে দিয়েছে। এটা তো 15 বছরের পুলিশের কাজের নিয়ম একটা, 15 ইয়ার্স হয়ে গেলে পরে না, আমাকে একটু সময় দিন,
মানে আপনি বলছেন হাতিদের মধ্যে, হ্যাঁ না আমি দিচ্ছি, আপনি বলছেন হাতিদের মধ্যে ব্যাপক বিদ্রোহ আছে।
করেছে তো। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি আপনাকে। এইরকমভাবে যখন উনি ভেদাভেদ করছেন, তার মধ্যে আপনি দেখুন আরেকটা জিনিস উনি করেছেন, সেটা হচ্ছে এই রিসেন্টলি টালা থানার ওসি অ্যারেস্ট হওয়ার পরে পুলিশের মধ্যে বিভিন্ন মিড র্যাঙ্ক এবং সিনিয়র অফিসার্সরা তারা গিয়ে তৎকালীন যিনি পুলিশ কমিশনার ছিলেন তাকে বলেছেন কোনো অর্ডার আমরা এমনি নেবো না, আমরা হোয়াটসঅ্যাপে কোনো অর্ডার নেবো না, আমাদের লিখিত দিতে হবে, কারণ পরে তো দায় সামলাতে হয় আমাদের, ধরে তো তাদেরকে ধরে, ওপরের যারা ওনাকে যারা ওনার ইয়েস ম্যান তাদের তো কেউ ধরছে না।
হুম, ঠিক।
যার ফলে এখানে এই যে বিভাজন পুলিশের মধ্যে যে গ্রিভ্যান্স তৈরি হচ্ছে, যে বিক্ষুব্ধ ওরা হয়ে যাচ্ছে, তাদের মধ্যে থেকে এরা অবশ্যই বেরিয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, তাদের মধ্যে থেকে এরপরে দেখবেন দুদিন পরে রাস্তায় নামবে এই পুলিশের যারা নিচু তলায় রয়েছে, যারা মিড র্যাঙ্কিং রয়েছে, they will be on the streets, because এই যে একটা সাংঘাতিক বিক্ষোভ এটা পুলিশের মধ্যে তৈরি হচ্ছে। আবার দেখুন যারা এদেরকে কন্ট্রোল করবে, উনি কিন্তু হায়ারার্কিটা ঠিক মেনটেন করেন, যারা আবার এই নিচের তলার বা মিড র্যাঙ্কিং পুলিশদের কন্ট্রোল করবেন, তাদের যে সিনিয়র অফিসার্স রয়েছেন তাদেরকে উনি কি বলেছেন, তাদেরকে উনি অ্যালাউন্স দিয়েছেন যে ভাই তোমরা যেরকমভাবে পারো, যে উকিল পারো সেই উকিল তোমরা এনগেজ করতে পারো, তাদেরকে সেই জিনিস সেই টোপটা দিয়ে রেখেছে।
হুম হুম
তার মানে কি, এতদিন পুলিশের হয়ে যে লয়ার্সরা কাজ করছিল হাইকোর্টে কন্টিনিউয়াসলি তিরস্কৃত হওয়ার পরে, তার মানে তারা inefficient, they are not up to the mark.
হুম
তাই জন্যেই তাদেরকে বড় বড় উকিল ধরার কয়েকটা, সবাইকে নয় কিন্তু কয়েকটা পার্টিকুলার পুলিশের সিনিয়র পজিশনকে দেওয়া হয়েছে যে আপনারা নিজেদের মতো উকিল এনগেজ করতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
তো what is this? তার মানে হচ্ছে তাদের ললিপপটা দেওয়া। ভাই একজনকে যদি আমি দাবাচ্ছি আর একজনকে তোল্লাই দিয়ে ওঠাচ্ছি।
আমি একদম শেষ দিকে চলে এসেছি। তার মানে নির্মলা বাবু, রুবিয়া বলছেন, তাতে সেই কথাটা অনুসরণ করলে আমি এদিকে আসতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত তার কাছে কুকুর হয়ে যাওয়া জনতা নয়, আপাতত ওই জনতাকে কন্ট্রোল করবার জন্য হাতির উপর ভরসা রাখছেন বা হাতিদের মধ্যে বিদ্রোহ কন্ট্রোল করছেন। ভালো কথা, কিন্তু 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 আপনি তো মহাকাব্য চর্চা করেন, তাই জিজ্ঞাসা করছি। বলছি মহাভারতেও তো মহাপ্রস্থানের পথে এক কুকুর ছিল, ধর্ম বেশি।
শুনুন, আপনারা সিরিয়াসলি, হ্যাঁ বলুন বলুন, মহাপ্রস্থানের পথে না না, সেটা হচ্ছে দেখুন আমি আপনাকে বলছি, আপনারা খুব সিরিয়াসলি নিচ্ছেন, এবার আপনারা খুব সিরিয়াসলি নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলো, এবং নেওয়াটাই উচিত, সবাই সিরিয়াসলি নিচ্ছেন।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি, মানে এই জনতা কি ধর্ম, এই জনতা ধর্ম বেশি হলে কি হতে পারে? হুম হুম
কিন্তু আমার একটাই কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় তার 13 বছরে এত ভালো ভালো কাজ করেছেন, উনি নিশ্চয়ই নরকে যাবেন না, উনি স্বর্গে যাবেন।
হ্যাঁ হুম হুম
এবং যুধিষ্ঠিরকে যেমন কুকুর স্বর্গে নিয়ে গেছিল, ধর্মরূপী কুকুর, এই কুকুররাই ওকে না স্বর্গে পাঠায় 2026 সালে।
কিন্তু আজকে একটা
আমার
এইটাই।
জিনিস আমরা জানলাম যে ক্যাবিনেটের সমস্ত খবর এখানে পাওয়া যায়।
আমার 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 সময় একেবারে শেষ, আমাকে শেষ করতে হবে। মহাপ্রস্থানের পথে তো সত্যিই বোঝার উপায় থাকে না যে শেষ পর্যন্ত পথটা কোথায় গিয়ে শেষ হচ্ছে। ওটা পঞ্চপাণ্ডবও শেষে টের পেয়েছিলেন, ওটা দুর্যোধনও শেষে টের পেয়েছিলেন, কিন্তু মহাপ্রস্থানের পথ দেখাতে পারে সত্যি সত্যি ধর্মরাজ বেশি কুকুর, আর মহাকাব্যে তার উদাহরণ আছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কুকুর বলছেন তারা সত্যি সত্যি অনেক রাজনীতিবিদকে, অনেক স্বৈরাচারীকেই এর আগে মহাপ্রস্থানের পথ দেখিয়েছেন ক্ষমতা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় কেউ কি দেখাতে চলেছেন? আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম, আপনাদের উত্তর দেখে নেব। আমি প্রশ্ন করেছিলাম ধর্ষণ তৃণমূলের ভিত্তি, খুন রাজ্যের ভবিষ্যৎ। 95% বলেছেন ফেসবুকে হ্যাঁ, না বলেছেন 5%। এক্স হ্যান্ডেলের পরিসংখ্যান। প্রশ্ন ছিল ধর্ষণ তৃণমূলের ভিত্তি, খুন রাজ্যের ভবিষ্যৎ। রাজ্যের ভবিষ্যৎ কি খুন? এটাই কি রাজ্যের ভবিষ্যৎ? 92% বলেছেন হ্যাঁ, না বলেছেন 8%। এবার ইউটিউবের পরিসংখ্যান। 2 ঘন্টায় 25,000 মানুষ রায় দিয়েছেন, তার মধ্যে 95% বলছেন হ্যাঁ, অর্থাৎ তারা একমত তৃণমূলের ভিত্তি ধর্ষণ এবং খুন এ রাজ্যের ভবিষ্যৎ। 5% অন্য কথা বলছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে এখনো পর্যন্ত কুকুর মনে করে বসে আছেন, তারা এ রাজ্যের ভবিষ্যৎ খুন হচ্ছে এটা স্থির বিশ্বাসে জেনে বসে আছেন। বাকি মহাপ্রস্থানের পথে তারা কাকে পাঠাবেন গণতান্ত্রিক উপায়, নিশ্চিতভাবে তারা সময় মতো সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কাল তোল্লাই দিলেন, সেই পুলিশ আদৌ কোনো ভূমিকা নিতে পারে কিনা, নেয় কিনা, তাকিয়ে থাকবো আমরা। anirbaner agniban এখানে শেষ করছি, সঙ্গে থাকুন republic bangla.